সুপ্রিয় দর্শক, কৃষক ব্যাপারীদের জন্য সুখবর, সুখবর, সুখবর। মার্কেটে এই যেন হুড়মুড়িয়ে বাড়ছে পেঁয়াজের দাম। প্রিয় দর্শক, আজকের বাজারেও আরও বাড়তি রয়েছে এবং হাটের হিসাব করলে মার্কেটে কম, মার্কেটের হিসাব করলে মার্কেটে বৃদ্ধি এবং হাটে চরম বৃদ্ধি রয়েছে। প্রিয় দর্শক, বাজারে কেমন কি আমদানি রয়েছে, নাকি এই ভারতে এলসি পেঁয়াজ আসার লক্ষণ কেমন বুঝতেছেন ব্যবসায়িকরা, সে বিষয়ে একটু জানার চেষ্টা করছি এবং আপনাদেরকে একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ রয়েছে কেমন, আলু রয়েছে কেমন? প্রিয় দর্শক, এই শ্যামবাজার থেকে আজকের বাজার তালিকা, আজকের বাজারে প্রতি কেজি পাইকারি দরে কত করে রসুন বেচা বিক্রি চলছে এবং পাইকারি দাম পেঁয়াজের দাম কেমন রয়েছে, আদার দাম কেমন রয়েছে। সবার আগে রসুনের বাজার। এই ছোট রসুন মার্কেটে বেচা বিক্রি চলছে ষাট টাকা থেকে প্রতি কেজি পাইকারি দরে পঁচাত্তর টাকা, সর্বনিম্ন পঞ্চাশ টাকা বিক্রি চলছে। ছোট থেকে বড় রসুনের পাইকারি বাজার তালিকা আপনাদের সকলের মাঝে জানিয়ে দিয়েছি। বড় পেঁয়াজ সহকারে ছোট পেঁয়াজের দাম, আজকে ছোট পেঁয়াজ বেচা বিক্রি রয়েছে আটান্ন টাকা সর্বনিম্ন এবং সর্বোচ্চ আজকের বাজার গিয়েছিল প্রতি কেজি পাইকারি দরে সর্বোচ্চ সর্বনিম্ন মার্কেটে পঁয়ষট্টি টাকা, মাঝামাঝি ষাট টাকা। আবার বলছি সর্বনিম্ন আটান্ন, মাঝামাঝি ষাট, উপরে পঁয়ষট্টি টাকা কেজি দরে বেচা বিক্রি চলছে পেঁয়াজের পাইকারি বাজার। শিলং আদা, আজকের বাজার শিলং আদা দরদাম কেমন গিয়েছিল? এদিকে কিন্তু ছিল বেচা শেষ, এগুলো কিন্তু শিলং আদা। প্রিয় দর্শক বন্ধুরা, এগুলো শিলং আদা। এই আদা মার্কেটে বেচা বিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দরে একশো পঁয়ত্রিশ টাকা কেজি দরে। প্রিয় দর্শক বন্ধুরা, প্রিয় দর্শক, বাজার যেমনটি ছিল আজকের আলুর বাজার তালিকা জানিয়ে দিচ্ছি। এবং এদিকে কিন্তু ইন্ডিয়ান কেরালা আদা রয়েছে। এই ইন্ডিয়ান কেরালা আদা কিন্তু মার্কেটে বেচা বিক্রি চলছে একশত বিশ টাকা থেকে একশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত। এদিকে এদিকে আবার এই আদা রয়েছে, এগুলো দুশো টাকা কেজি দরে বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক বন্ধুরা, প্রিয় দর্শক, আজকের তা প্রিয় দর্শক, সরি প্রিয় দর্শক, একটু দাম ভুল বলেছি, একশো তিরিশ টাকায় বিক্রি চলছে এই আদা। এবং আলু বেচা বিক্রি চলছে দশ বারো টাকা, উপরে বেচা বিক্রি চলছে, এটা দশ বারো টাকা বিক্রি চলছে। এটা থেকে যেটা ভালো সেটা মার্কেটে বিক্রি চলছে পনেরো টাকা থেকে প্রিয় দর্শক বন্ধু চোদ্দো টাকা। এবং এই আলু নিয়ে বিপাকে কৃষক পড়েছে, সামনে পড়বে কলস্টার কিংবা স্টোর, যারা স্টোর যারা স্টোরের মালিক রয়েছেন ওনারা পড়তে পারে, কেন মার্কেটে কিন্তু প্রচুর পরিমাণ আলুর আমদানি রয়েছে এবং দাম একেবারে পানির চেয়ে কম দাম। প্রিয় দর্শক বন্ধুরা, এবং আজকের বাজার ঢাকা থেকে। তা প্রিয় দর্শক, যেমনটি বাজার ছিল তা প্রিয় দর্শক যেমনটি বাজার ছিল আপনাদের সকলের কাছে কিন্তু আমি সাব্বির খান জানিয়ে দিয়েছি আলু, পেঁয়াজ, আদা, রসুনের পাইকারি বাজার তালিকা। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের বাজার আপডেট।